আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 10 পৃষ্ঠার 2, A2 এবং 3-এর উচ্চারণ সহ অনুবাদ এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখো 2-এ একটা কনভারসেশন আছে এবং এখানে এই যে 3-এও একটা কনভারসেশন আছে। এই দুইটার অনুবাদ সহ উচ্চারণ নিয়ে আলোচনা করব। এরপর এইখানে দেখো A2 এর মধ্যে একটা কাজ দেওয়া আছে, এই কাজটার উত্তর নিয়েও আলোচনা করব এবং এটাতেও আমরা অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে জহির কমেন্ট করেছে, I love you sir, thank you very much, love you too. এবার চলো তাহলে আমরা 2 এর অনুবাদটা দেখে নেই। তোমরা কিন্তু এর আগের ভিডিওটাও দেখে নিতে পারো, ওইটার মধ্যে আমরা এ এবং A1 এর উত্তরগুলো নিয়ে এবং অনুবাদ নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে সেগুলো Playlist থেকে দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা 2 এর উচ্চারণ এবং অনুবাদগুলো দেখে নেই। 2 এর মধ্যে বলছে, sometimes the same question can be asked in a different way. Here is a conversation between an immigration officer and a passenger at the Shahjalal International Airport, Dhaka. Listen to the conversation first and then practice it with a partner. অর্থাৎ কখনো কখনো একই প্রশ্ন ভিন্নভাবে করা যেতে পারে। এখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় একজন অভিবাসন কর্মকর্তা এবং একজন যাত্রীর মধ্যে একটি কথোপকথন রয়েছে। প্রথমে কথোপকথনটি শুনুন, তারপর আপনার সঙ্গীর সঙ্গে অনুশীলন করুন। এই যে দেখো এখানে উচ্চারণটাও কিন্তু আমরা উপরের এই ইংরেজি লাইনের দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে এটা দেখে নিতে পারো, তাহলে তোমাদের ইংরেজি উচ্চারণগুলো বুঝতে সুবিধা হবে। এইখান থেকে কনভারসেশনটা শুরু। অফিসার বলতেছে your name sir, অর্থাৎ আপনার নাম স্যার। প্যাসেঞ্জার বলতেছে রবার্ট স্মিথ, অর্থাৎ রবার্ট স্মিথই। এখানে দেখো আমরা কিন্তু উচ্চারণটাও দিয়ে দিয়েছি, এই যে ইংরেজিটুকু উচ্চারণ your name sir এটা দিয়ে দিয়েছি, তোমরা এটা দেখে উচ্চারণটা ভালো করে বুঝতে পারবে। এরপর অফিসার বলেছে where do you come from Mister Smith, আপনি কোথা থেকে এসেছেন মিস্টার স্মিথ। প্যাসেঞ্জার বলতেছে অস্ট্রেলিয়া। এরপর অফিসার বলতেছে and where are you coming from now, আর এখন আপনি কোথা থেকে আসছেন। এটার জন্য প্যাসেঞ্জার বলছে I am coming from London, আমি লন্ডন থেকে এসেছি। Officer, welcome to Bangladesh sir, have a nice stay, বাংলাদেশে স্বাগতম স্যার, আপনার ভ্রমণ সুখকর হোক। প্যাসেঞ্জার বলতেছে thank you, অর্থাৎ ধন্যবাদ। এরপর দেখো এখানে আমাদেরকে A2 এর মধ্যে একটা কাজ দেওয়া আছে। বলছে যে in the above conversation the officer asks the passenger first time where do you come from and again he asks the passenger and where are you coming from now, why. দেখো দুইটা কথাই কিন্তু একই, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো বা আপনি কোথা থেকে এসেছেন এটা, আবার এখানেও বলতেছে আপনি এখন কোথা থেকে আসছেন, দুইটা কিন্তু প্রায় সেমই বোঝাচ্ছে এখানে, কিন্তু দুইটা দুই অর্থে কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে। এটাই কেন ব্যবহৃত হয়েছে সেটার উত্তরটা আমরা দেখব। এটার উত্তরটা হলো এই যে Firstly, the officer asks the passenger about his motherland and then he asks him about his present living place. অর্থাৎ প্রথমে অফিসার যাত্রীকে প্রশ্ন করেন তার বাড়ি কোথায় এবং তারপর তিনি তাকে তার বর্তমান আবাসস্থল সম্পর্কে জিজ্ঞেস করেন। অর্থাৎ এখানে প্রথমে যেটা বলছে where do you come from, এটা দিয়ে বুঝাইছে যে তোমার দেশটা আসলে কোথায়, আপনার দেশ কোথায়। এরপর বলছে যে আবার যে where are you coming from now, অর্থাৎ কোন জায়গাটা থেকে এসেছেন, এটা দিয়ে অর্থাৎ কোন একটা নির্দিষ্ট জায়গার কথা বোঝানো হয়েছে। যেমন ধরো আমি বাংলাদেশে বাস করি, আমি বাংলাদেশ থেকে কোথাও গিয়েছি, কিন্তু আমি ওই মুহূর্তে কোথা থেকে গেছি, ঢাকা থেকে গেছি, তাহলে আমি বলবো পরবর্তী কোয়েশ্চেনের আনসার যে আমি এটা ঢাকা থেকে গেছি, আর প্রথমটার জন্য বলবো আমি বাংলাদেশ থেকে গেছি। এরপর দেখো এখানে 3 নম্বরে আরও একটা কনভারসেশন দেওয়া আছে। এই 3 নম্বর কনভারসেশনে আমাদেরকে বলছে it's the first day in the new class after the annual exam. The boy sitting next to Joy is a new student. Listen to and practice the conversation below. অর্থাৎ এখানে আমাদেরকে বলছে বার্ষিক পরীক্ষার পর নতুন ক্লাসে আজ প্রথম দিন, জয়ের পাশে বসা ছেলেটি একজন নতুন ছাত্র। নিচের কথোপকথনটি শোনো এবং অনুশীলন করো। এখানে দেখো উচ্চারণটাও আমরা দিয়ে দিয়েছি উপরের এই লাইনটা, তোমরা চাইলে দেখে নিতে পারো। প্রতিটারই আমরা এরকম উচ্চারণ দিয়ে দিচ্ছি। জয় বলছে hello, I am Joy, I am the class captain. Joy, hello, আমি জয়, আমি ক্লাসের ক্যাপ্টেন। নিউ স্টুডেন্ট বলতেছে hi, my name is Sajed. Hi, আমার নাম হলো সাজেদ। এরপর জয় বলতেছে where do you come from Sajed, তুমি কোথা থেকে এসেছ Sajed? I am from Sylhet. My father got transferred here, that's why I am here in Khulna. আমি সিলেট থেকে এসেছি, আমার বাবা এখানে বদলি হয়েছে, তাই আমি এখানে খুলনাতে এসেছি। Well, I am sure you will like Khulna and your new school. আচ্ছা, আমি নিশ্চিত তুমি খুলনা এবং তোমার নতুন স্কুল পছন্দ করবে। I know I will. Will you be my friend? আমি জানি আমি করব, তুমি কি আমার বন্ধু হবে? এরপর জয় বলছে I am already your friend, অর্থাৎ আমি ইতিমধ্যেই তোমার বন্ধু হয়ে গেছি। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 11 পৃষ্ঠার মধ্যে যে A3 এর প্রশ্নটা আছে এখানে, এই A3 এর প্রশ্নের উত্তরটা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এরপর এখানে 4 নাম্বারে যে কনভারসেশনটা আছে এই কনভারসেশনটা এবং 5 নাম্বারে যে কনভারসেশন আছে এই দুইটা কনভারসেশনের অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। এরপর লাস্টে যেটা আছে A4 এখানে, এটার প্রশ্নের উত্তরটাও অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।